শিক্ষা থেকে কয়লা, বালি থেকে পাথর, চাকরি থেকে ওষুধ, হাজারো চুরির অভিযোগে অভিযুক্ত বঙ্গের শাসক তৃণমূল কংগ্রেস। ঠিক এই অবস্থায় দেশ জুড়ে তৈরি হওয়া বাংলা ভাষা বিতর্কে হালে পানি পেয়েছে জোড়াফুল শিবির। বুধবারও সংসদ ভবনের বাইরে বাংলা ভাষা বাঁচানোর জন্য অবস্থান বিক্ষোভ করছে তৃণমূলের রাজ্যসভা এবং লোকসভা সাংসদেরা। ঠিক তখনই সামনে এলো আবার একটি চুরির ঘটনা। দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় টু ব্লকের ভগবানপুর অঞ্চলে পূর্ব সাতুলিয়ায় পঞ্চায়েত সদস্য নীলুফা বিবির স্বামীর বিরুদ্ধে পাইপ চুরির অভিযোগ উঠেছে। নীলুফা বিবির স্বামী সিদ্দিক মল্লিক এলাকার দাপুটে তৃণমূল নেতা বলেই পরিচিত। অভিযোগ, সরকারি কাজে ব্যবহৃত চল্লিশটি পাইপ ইঞ্জিন ভ্যানে পাচার করছিল সিদ্দিক। তাকে ধরে ফেলে স্থানীয় গ্রামবাসীরা। খবর পায় পোলেরহাট থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন পুলিশ কর্মীরা। স্থানীয় মানুষ কি বলছে শুনুন।
কৃষি নির্ভরশীল এলাকা, তো কৃষি সেই সেচের কাছে একটা সাইফোন, আমাদের ভাষায় চাষি ভাষায় সাইফোন বলা হয়ে থাকে, তো সেটা বহুদিন আগে অচল হয়েছিল। সেটাকে সচল করার জন্য সরকারের তরফ থেকে কিছু পাইপ তাকে মেরামত করার জন্য পাঠানো হয়েছিল। তো আমাদের এখানে যে যারা প্রতিনিধি আছে সেই পাইপগুলো কাজ করেছে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু আমি চাষি হিসাবে আমাদের এলাকায় যে যে জায়গাটা জমি আছে সেখানে মোটেই কাজ হয়নি। অথচ এই এই বলে প্রচার করা হচ্ছে কি কাজ কমপ্লিট, এই পাইপগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে।
কে বিক্রি করেছে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এখন শুনছি আমাদের এখানকার পঞ্চায়েত, আসলে পঞ্চায়েত যিনি হয় তিনি সেই এলাকার অভিভাবক হয়, সেই অভিভাবকের দায়িত্ব আছে সে তার এলাকার মানুষগুলো কবে কীভাবে সুস্থ থাকে এবং সবল থাকে। এই জনগণের পাইপ বিক্রি করে খাচ্ছে, তিনি আবার জনপ্রতিনিধি। আসলে এনাদের তো ভোট দিয়ে জিততে হয়নি, জোর করে মেরে ধরে ভোট আপনার প্রতিনিধি হিসেবে দাবি করে বসে আছেন। অ্যাকচুয়ালি এনারা সত্যিকারে ভোটাভুটি হলে এনারা জীবনে দাঁড়াতে পারবেন না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
শুধু স্থানীয় মানুষের অভিযোগই নয়, যে ব্যক্তি ভ্যানে করে নিয়ে যাচ্ছিলেন তিনিও ক্যামেরার সামনে স্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য বাড়ি থেকে পাইপ নিয়ে যাওয়া হচ্ছিল বিক্রির জন্য।
পাইপ আমাদের সাতুলিয়া গ্রাম থেকে পঞ্চায়েতের বাড়ির থেকে পাথরঘাটায় নিয়ে যাচ্ছিলাম।
পঞ্চায়েত কোন পঞ্চায়েত?
সিদ্দিক মল্লিক।
সিদ্দিক পঞ্চায়েত। কি ওর বাড়িতে কি এটা কি সরকারি পাইপ না ওনার ব্যক্তিগত পাইপ?
সরকারি পাইপ।
পাতাকাটা কি জন্য নিয়ে
বিক্রির জন্য নিয়ে যাচ্ছিলাম।
কে আপনি নিয়ে যাচ্ছিলেন?
জি।
কে আপনি কি আপনি কি পাইপ নিয়ে ভ্যানওয়ালা?
আমি ভ্যানওয়ালা, আমার ভাড়া দিয়ে আমাকে নিয়ে যাচ্ছিল
কে ভাড়া দিয়েছে?
পঞ্চায়েত।
পঞ্চায়েত। এটা কি সরকারি পাইপ?
জি।
কিসের কোন দলের পঞ্চায়েত জানা?
টিএমসি।
ক- কতগুলো পাইপ আছে?
এই চল্লিশ পিস আছে।
চল্লিশ পিস। তা পাথরঘাটায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে?
জি।
কি নাম আপনার?
আমার নাম সাবির আলী মল্লিক।
বিরোধী আইএসএফ এর অভিযোগ, পাইপ বিক্রি করে সেই টাকা ভাগ বাটোয়ারা হয় উপরমহল পর্যন্ত। তাদের আরও দাবি, রাজ্যে একটি দুর্নীতিবাজ সরকার চলছে।
আমাদের কাছে খবর যে একটি গাড়ি বোঝাই পাইপ বিক্রি হয়ে গেছে। না শুনলাম কোথায় আমাদের এখানে একটি চাষিদের জন্য একটি মানে সাইপনের ব্যবস্থা করেছিল, কিন্তু সেই সাইপনের পাইপ আজকে শাসক দল তারা দুর্নীতি, ইট, বালি, কয়লা, পাথর থেকে শুরু করে গরু আর কি মানে নেবে, মানুষের কিডনি পর্যন্ত বিক্রি করে বেচতে বেচতে এমন পর্যায়ে এসে গেছে। আজকে এই দেখেন সাইপনের পাইপগুলো তানারা মানে বিক্রি করছে, মানে চাষিদের চাষিদের পানে তানা তানারা তাকায় না।
কতগুলো পাইপ বা কোথায় কার মদতে এটা?
এটা চল্লিশ পিস পাইপ বিক্রি হয়েছে শুনলাম। পঞ্চায়েত আমার কাছে ফোন করলো যে মামু তুমি ছেড়ে দাও, তোমার সঙ্গে আমার পরে কথা হবে।
পঞ্চায়েত সদস্য কোন দলের পঞ্চায়েত?
টিএমসির টিএমসির পঞ্চায়েত সদস্য, আমরা জনগণ ধরলাম, কিন্তু টিএমসির সদস্য আমার কাছে ফোন করলো যে তুমি ছেড়ে দাও, তোমার সঙ্গে পার্সোনাল কথা হবে। আমরা সেটাকে আটকে দিয়ে জনগণকে আমরা সেটাকে দেখানোর চেষ্টা করছি যে তানারা তারা কিভাবে দুর্নীতির সঙ্গে জড়িত। আজ
পঞ্চায়েত সদস্যের নাম কি?
পঞ্চায়েত সদস্যর নাম হচ্ছে পারুলি বিবি, আর তানার স্বামীর নাম হচ্ছে সিদ্দিক মল্লিক।
পঞ্চায়েত সদস্যের স্বামীর মদতে এটা হচ্ছে।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম এমডি রমজান আলী মোল্লা।
পরিচয়?
রাজনৈতিক বিশ্লেষকেরা আপনারা বলছেন দু হাজার ছাব্বিশের বিধানসভার লড়াই তৃণমূলের পাশে ক্রমশ কঠিন হয়ে পড়ছে, কারণ অত্যাধিক মাত্রায় চুরি দুর্নীতি, আর সেই চুরি দুর্নীতি থেকে বাদ নেই খবরের শিরোনামে থাকা ভাঙড় বিধানসভা।
শুনলাম বিষয়টা, ওনারা স্কুলে ভাড়ায় ছিলেন এবং স্কুলের ডেভেলপের জন্য সদস্য এবং মাস্টারমশাই যিনি স্কুলের টিচার আছেন তানার সাথে আলোচনা করে নিয়ে যিনি টেন্ডার পেয়েছেন তানার সাথে কথা বলে যে স্কুলে বালি, ওনাটা নাকি জায়গাটা নিচু ছিল, বালি ফেলার জন্য, বালি তো খাল থেকে এসছে, গাড়ি ভাড়ার জন্য ওই পাইপটুকু যে টেন্ডার যিনি পেয়েছিলেন তিনি বলেছেন যে সদস্যকে যে এই পাইপটা তুমি নিয়ে বিক্রি করে এই কাজগুলো করে দাও। সেই হিসাবে ওনারা পাইপটাকে পাথরঘাটা একটা জায়গায় বিক্রি করার জন্য নাকি নিয়ে যাচ্ছিল। এখানে শুনলাম যে এই পাইপের বিষয় আমি টেন্ডার মালিকের সাথেও কথা বললাম, যিনি টেন্ডার পেয়েছিলেন তিনি পরিষ্কার বলেছেন যে পাইপ আমার পাইপ, আমার যেটুকু মাল লাগাচ্ছিল আমি লাগিয়ে দিয়েছি, যেটা উদ্বৃত্ত আছে প্লাস্টিকের পাইপগুলো আমি ওনাকে দিয়েছি স্কুলের ডেভেলপের জন্য। এখানে সদস্যর কোনো ভূমিকা নেই। আইএসএফদের কাজ কুৎসা লটানো, অপপ্রচার করা, সেটা আইএসএফরা করছেন। আইএসএফের যিনি চেয়ারপারসন আছেন, যিনি বিধায়ক আছেন এবং শুনছি নাকি এখানকার অবজারভার সাহেব উনি, যিনি বিধায়ক হন তিনি সেই বিধানসভায় অবজারভার হতে পারেন না, অন্য কেউ অবজারভার হয়। তো ওনাদের দল একটা শ্যাওলা গাছের মতন দল, ও দলের বিরুদ্ধে আমার বেশি কিছু বলার নেই। তো ওনাদের কাজটাই হচ্ছে একটা মিথ্যা অপপ্রচার করা। উনি উন্নয়ন কি এই চার প্রায় পাঁচ বছর চলে গেল, ভাঙড়ে কি উন্নয়ন করেছে একটা উনি দেখাতে পারবেন না। শুধু সরকারকে কিভাবে নিচু করা যায়, সরকারের কীভাবে বিরুদ্ধে কীভাবে কুৎসা লটানো যায়, সেই কাজটুকু যিনি আইএসএফের বিধায়ক করেন এবং তার সাঙ্গপাঙ্গ যারা এই গ্রামে অঞ্চলে আছে, গাঁজাখোর পাতাখোর, তাদের কাজ। ওনার যদি এমএলএ সাহেব এরকম করেন, তাদের কাছ থেকে তাদের কাছ থেকে আর কী আশা করা যেতে পারে? ওনাদের কাজ কুৎসা লটানো, লটাতে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বিষয়টা, মূল বিষয় হচ্ছে টেন্ডারের মারফতে, সরকারি টেন্ডারের মারফতে কাজটা হয়েছিল। যতটুকু মাল প্রয়োজন ছিল ততটুকু মাল দিয়ে কাজ করে দিয়েছে। তার জন্য সিরুল আছে, সিরুল চেক করুক এবং যিনি টেন্ডার নিয়েছেন তার সাথে কথা বলুক। তাই বলে কিছু মিডিয়া ডেকে এই সরকারের বিরুদ্ধে, আমাদের সদস্যর বিরুদ্ধে অপপ্রচার করা, এনাদেরকে আমি অনুরোধ করব, ওনাদের দলের বিধায়ককে এসবগুলোকে বন্ধ করুন। এভাবে মানুষের মন জয় করা যায় না, অপপ্রচার কুৎসা রটিয়ে মানুষের মন জয় করা যায় না। মিথ্যার আশ্বাস দিয়ে, বীরত্ব দোয়াই দিয়ে ভাঙড়ের ক্ষেত্রে আর ভোট হবে না। সারা রাজ্যে তো চুরানব্বইটা সিটে দুশো চুরানব্বইটার মধ্যে একটাই বিধায়ক উনি হয়েছিলেন। ভাঙড়ের দুর্ভাগ্যক্রমে কিছু গাদ্দারদের জন্য আর মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে বীরত্ব দোয়াই দিয়ে উনি একটা সিট পেয়েছিলেন। কিন্তু এখন ওনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে আস্তে আস্তে ওনারা এই কুৎসা আমাদের সরকারের বিরুদ্ধে করছে, যেমন অপপ্রচার করছেন, তেমনি ওনার যারা নিচে লেভেলে আছেন ওনারাও সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে ভোট কামানোর জন্য। ওনাদের আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। সামনে ছাব্বিশের ভোটে এত ভোটে হারবে ভাঙড়ের মানুষ। ভোট বাক্সের মাধ্যমে, ভোট প্রক্রিয়ার মাধ্যমে ওনাদের যোগ্য জবাবটুকু দিয়ে দেবে। অপপ্রচার দিয়ে কোনোদিন ভোট হয় না, আর হবেও না। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, ভাঙড় টু বনভূমির কর্মদক্ষ।
এখানকার পঞ্চায়েত সিদ্দিক মল্লিক, সাতুলিয়া একাত্তর নম্বর বুথের একটা তৃণমূলী পঞ্চায়েত আছে, তার নাম সিদ্দিক মল্লিক। হঠাৎ তার বাড়ির সামনে পাইপ পড়েছিল, এই ভ্যানালাকে বলল যে তুমি ওই পাইপগুলো তুলে নিয়ে পাথরঘাটায় বেচে দাও। তা গ্রামের মানুষ সেটা জানতে পারে, গ্রামের মানুষ ধরে মানে বিক্ষোভ দেয়। তারপর জানতে পারলে আমরা আসলাম। এটা সিদ্দিকবাবুর সাথে যেটা কথা হলো পঞ্চায়েতের সাথে, ও বললো আমরা নাকি স্কুলে মাটি ফেলেছি, স্কুলে সরকারি মাটি ফেলেছি, তার জন্য দেনা আছে, আমি ওই জন্য বেশি দিয়েছি। তা আমরা বলে যাচ্ছি এটা কি রাইট আছে? সরকারি মাটি ফেলবে পঞ্চায়েত, আবার সরকারি মাল চুরি করে নিয়ে বেচে, এটা কি ওনার রাইট আছে?
হ্যাঁ বলো।
সেটা আমি ওনার কাছে জানতে চাচ্ছি। এটা
কাদের বিরুদ্ধে অভিযোগ?
এটা তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ। তৃণমূল পঞ্চায়েত এই চুরি করছে। বলছে না যে আমার পাড়া আমার সমাধান, আসলে ওটা না, আমার পাড়ায় যা মাল আছে বিক্রি করে সমান কর দাও, এটা উদ্দেশ্য নেই। এই টাকা সবাই মিলে ভাগাভাগি করো, শওকত মোল্লা পর্যন্ত। এটা সাতুলিয়া গ্রাম, একাত্তর নম্বর বুথের ঘটনা। এটা পঞ্চায়েত সব পঞ্চায়েত সদস্যদের সাথে আমার ফোনে ফোনে কথা বলেছি, উনি বললো যে আমাদের মাটি ফেলেছি অনেক টাকা দে না, ওই জন্য পাইপ চুরি করে বেচে দিচ্ছি। দরকার হয় পাইপ তোমার দরকার এখন ফেলে দাও, তোমার দরকার টাকাটা দিয়ে দাও। তো ও তোমার মাটি ফেলার পঞ্চায়েতের স্কুলে মাটি ফেলারও রাইট আছে, আরও যদি রাইটও থাকে তো চুরি করে পাইপ চুরি করে ওর কেনা বলতে বলেছে তোমার মাটি ফেলতি না? যদি পঞ্চায়েত না চালাতে পারে, মাটি না যদি ফেলতে পারে, ও চেয়ার লেবে যাক, ছেড়ে দেখ। তো পাইপ চুরি করে ওর কে বলেছে পাইপ চুরি করে মাটি ফেলতে ওর? আমার নাম মোহাম্মদ আব্বাসুদ্দিন মোল্লা।